আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আমাকে পার্সোনালি নক করেন যে ভাই সিইউতে বের হলো আপনার পরামর্শে। আলহামদুলিল্লাহ আমি এর আগে Dependent ভিসা নিয়ে অনেকগুলো কন্টেন্ট করছি, কীভাবে ডকুমেন্টস রেডি করবেন ইমিগ্রেশনের জন্য বা সব কিছু মিলিয়ে অনেকগুলো কন্টেন্টের কারণে আলহামদুলিল্লাহ অনেকের সিইউ বের হয়েছে। এজন্য আমি আসলে খুব খুশি। আমার কর্মটা আমি সফল, আমার জায়গা থেকে আমি সফল, কারণ আমার কন্টেন্টগুলো ইনশাল্লাহ সবার কাজে লাগে। এই জন্য অনেকেই আমাকে পার্সোনালি নক করেন। তো অবশ্য মাঝে মধ্যে একটু কষ্টও হয়, বাট মাঝে মধ্যে ভালো লাগে যাতে মানুষ উপকার করতে পারে এই জন্য। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে বাংলাদেশ এম্বাসিতে যখন সিওই বের হয় Dependent ভিসার, সেটা যদি ইঞ্জিনিয়ারিং ভিসা হয় ইঞ্জিনিয়ারিং ভিসা হয় অথবা সেনমন বা ইউনিভার্সিটিতেও আপনারা থাকেন, আপনাদের ওয়াইফের বা স্পাউসের বা হাজব্যান্ডের সিওই বের হয়েছে, এম্বাসিতে কী কী ডকুমেন্টস সাবমিট করবেন এবং কীভাবে করবেন এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমেই বলি ডকুমেন্টসগুলো কী কী। যেমন এম্বাসির জন্য প্রথমে ডকুমেন্টস লাগে, এক নম্বরে অ্যাপ্লিকেশন ফর্ম লাগে, এটা এম্বাসির ওয়েবসাইটে পাওয়া যায়। এম্বাসির ওয়েবসাইটে এই ডকুমেন্টসের অ্যাপ্লিকেশন ফর্মটা পাওয়া যায়। এটা কিন্তু এক্সেল বা ওয়ার্ড ফাইলে পাওয়া যায় না, এই জন্য এটা কী করতে হয়, প্রিন্ট করতে হয়। প্রিন্ট করে হাতে লিখতে হয়, প্রয়োজনে হাতে লিখে দেওয়া যায়। ওকে, এরপরে হলো সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, যেটা আপনি জাপান থেকে পাবেন। এই অ্যাপ্লিকে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি এটা হচ্ছে যে জাপানে আপনার যখন আসবে, আসার পরে এটা বাংলাদেশে অরিজিনাল কপি পাঠানোর দরকার নাই, শুধুমাত্র এখান থেকে স্ক্যান করে পিডিএফ পাঠিয়ে দিলে ওইখান থেকে প্রিন্ট করবে, প্রিন্ট করে নোটারি করবে, নোটারি করে দেন ওটা সাবমিট করবে, ঠিক আছে? নোটারাইজড করে সাবমিট করবে, তাহলেই হবে। কালার কপি হলেও সমস্যা নেই, হ্যাঁ কালার কপি বা সাদা কালো কপি, তবে কালার কপি দেওয়াটা আমি মনে করি বেটার, কারণ কালার কপি বেশি ক্লিয়ার থাকে, ছবি সহ থাকে যেহেতু, এই জন্য আর কি। তো সার্টিফিকেট অফ এলিজিবিলিটি জাপান থেকে অরিজিনাল কপি পাঠানোর দরকার নেই, পিডিএফ কপি দিবেন, ওটা প্রিন্ট করে ওইখান থেকে কাজ করবে। ওইটাই দেখা গেছে যে জাপানের অ্যাম্বাসি থেকে ভিসা দেওয়ার পরে বাংলাদেশ অ্যাম্বাসি জাপানের ওইটা পাসপোর্টের মধ্যে সিল প্রিন্ট করে মেরে দিবে, দেন ওইটা যখন ইমিগ্রেশনে আপনি ঢুকবেন, ইমিগ্রেশন থেকে জাপানে ঢোকার সময় ওইটা ইমিগ্রেশন থেকে রেখে দিবে। ওকে, এরপরে তিন নম্বরে যেটা লাগবে ম্যারেজ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেটের কপি। অ্যাম্বাসিতে যখন আপনি ডকুমেন্টস সাবমিট করবেন তখন অরিজিনাল কপির দরকার নেই, ম্যারেজ সার্টিফিকেটের কালার কপি, ঠিক আছে, নোটারি করে সাবমিট করতে হবে ইংলিশটা। এরপর লাগবে নিকানামা, নিকানামাটাও আপনার নোটারাইজড করে কালার কপি প্রিন্ট করে ওটা নোটারাইজড করে তারপর আপনি সাবমিট করবেন। ওটা আপনার অরিজিনাল কপি ইমিগ্রেশনে দেওয়ার দরকার নেই, অরিজিনাল কপি এম্বাসিতে নেই নর্মালি, তো আপনাকে এই জন্য প্রিন্ট করে শুধুমাত্র নোটারাইজ করে দিলেই হবে। এরপরে আপনার নিকানামা যেটা আরেকটা লাগে বাংলাতে, বাংলাতে সাধারণত ম্যারেজ সার্টিফিকেট বাংলাতে অনেক সময় থাকে, তো বাংলাটা আপনার রেডি রাখবেন। অনেক সময় কিন্তু এম্বাসির যদি কোনো জায়গায় সন্দেহ হয় বা কোনো জায়গায় অসঙ্গতি মনে হয় তাহলে কিন্তু বাংলাটা ওরা চাইতে পারে, এই জন্য যদি পারেন বাংলাটা সাথে দিতে পারেন। আর যদি মনে করেন যে বাংলাটা দিবেন না, পরেও ওরা চাইলে রেডি রাখবেন, ওটা লাগতে পারে আর কি।
এরপরে ছয় নম্বরে ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেট। এই ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেটটা আপনারা কোথা থেকে পাবেন? এটা হলো আপনাদের ইউনিয়ন পরিষদ যেখানে আছে, হ্যাঁ, অথবা কাউন্সিলর অফিস থেকে ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেটটা আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেটটা কীভাবে তৈরি করব। নর্মালি আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি যখন ইমিগ্রেশনে সাবমিট করছি তখন উপরে লেখা হয়েছিল যে আমার নাম, তারপর আমার বাবা মায়ের নাম লিখে আমার পরিচয় দেওয়া শেষ করে এরপরে দেখা গেছে যে লাস্টের যে একটা ঘর থাকে, যে ফ্রেম থাকে, ফ্রেমের ভিতরে আমার ফ্যামিলির তথ্য, আমার বাচ্চা, আমার ওয়াইফ এবং আমার বাবা মায়ের তথ্য এখানে শেয়ার করা হয়েছে। আমি একটা স্যাম্পল আমি দেওয়ার চেষ্টা করব, দেখি। ওকে, তো ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেটটা আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে অথবা কাউন্সিলর অফিস থেকে নিতে পারবেন। এইটাও আপনাকে অরিজিনাল কপি সাবমিট করতে হবে না, নোটারি করে নোটারাইজড কপি সাবমিট করলেই হবে। এরপর লাগবে হলো আপনার পাসপোর্ট কপি। এরপর লাগবে পাসপোর্ট পাসপোর্ট কপি। আপনার যেহেতু আপনার যেমন যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চারও লাগবে। আচ্ছা, বাচ্চার ব্যাপারে পরে আসতেছি, আগে হচ্ছে যে মেইন ক্যান্ডিডেট যে ওয়াইফ বা হাজব্যান্ড তাদের ক্ষেত্রে বলি, তো পাসপোর্ট কপি লাগবে, পাসপোর্টের অরিজিনাল কপি লাগবে এবং ফটোকপি তো অবশ্যই লাগবে। পাসপোর্টের কিন্তু কালার কপি মাস্ট লাগবে, প্লাস হচ্ছে অরিজিনাল কপিও পাসপোর্টের জমা দিতে হবে, যেহেতু ভিসার স্ট্যাম্পিংয়ের জন্য অরিজিনাল পাসপোর্ট জমা দিতে হবে। তো এটা হলো বাংলাদেশ থেকে। এখন জাপান থেকে যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ যে জাপানে থাকবে তার কী কী ডকুমেন্টস লাগবে এই বিষয়ে বলার আগে বাচ্চার কী লাগবে সেই বিষয় নিয়ে একটু কথা বলি। যদি বাচ্চা থাকে তাহলে তার জন্য আলাদা একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি তারও থাকবে, ম্যারেজ সার্টিফিকেট তার থাকবে না, নিকানামা তার থাকবে না, নিকানামা এগুলো থাকবে না। ফ্যামিলি সার্টিফিকেটটা বাচ্চার এবং বাচ্চার মায়েরটা সেমই, কিন্তু যেহেতু দুইজন অ্যাপ্লিক্যান্ট এই জন্য দুজনের জন্য দুইটা কপি প্রিন্ট করতে হবে, দুজনের আলাদা আলাদা ফাইলে ওইটাই ঢুকাতে হবে, তো আলাদা আলাদা ফাইলে অ্যাড করতে হবে, আলাদা আলাদা ফাইলে অ্যাড করে তারপর দিতে হবে। এরপরে পাসপোর্ট কপি যেহেতু বাচ্চারও থাকবে, তার মানে বাচ্চার পাসপোর্ট এবং পাসপোর্টের কপি সহকারে জমা দিতে হবে, এটা বাচ্চারটাও লাগবে। এরপরে তাহলে এগুলো গেল আপনার বাংলাদেশের ক্ষেত্রে। এখন বাংলাদেশে আরও একটা জিনিস লাগবে, airlines booking slip. Airlines booking slip লাগবে। এটা কিন্তু সরাসরি এয়ারলাইন্স একদম হান্ড্রেড পার্সেন্ট মানে টাকা দিয়ে কাটবেন না, শুধুমাত্র বুকিং স্লিপ জমা দিবেন। বুকিং স্লিপ কারণ হলো এম্বাসি কিন্তু অনেক সময় এক সপ্তাহ লাগে, অনেক সময় এক মাস টাইমও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি টিকিট কেটে ফেলেন তাহলে এম্বাসিতে যদি আপনি বলেন যে আমি টিকিট কেটে ফেলছি, তাহলে ওরা কিন্তু বলবে যে কেন আপনি টিকিট কাটছেন, আপনি আগে বুকিং স্লিপ জমা দিবেন, তারপরে ভিসা পাওয়ার পরে আপনি ফাইনাল টিকিট কাটবেন। তো ফাইনাল টিকিট কেউ কাটবেন না, শুধুমাত্র বুকিং স্লিপ জমা দিবেন। বুকিং স্লিপের জন্য মোটামুটি যারা আপনাদের পরিচিত অবশ্যই অনেকেই আছে যারা টিকিট কাটে, এদের কাছ থেকে চাইলে হয়তো দিবে, আর যদি নাও পান তাহলে হয়তো পাঁচশো এক হাজার টাকা খরচ করলেই পেয়ে যাবেন বুকিং স্লিপ আর কি। তো বুকিং স্লিপও যেহেতু দুইজন থাকবেন, যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চা দুইজন তিনজন যদি থাকে ক্যান্ডিডেট, তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে প্রিন্ট করতে হবে এটা। ওকে, এরপরে আসি জাপানে আপনার যেই যে থাকবে হাজব্যান্ড অথবা ওয়াইফ, তার কী কী ডকুমেন্টস লাগবে। তার লাগবে প্রথমে পাসপোর্ট কপি লাগবে, অবশ্যই কালার পাসপোর্ট কপি লাগবে। এরপর লাগবে তার রেসিডেন্স কপি, মানে আমরা যেটাকে জাইরো কার্ড বলি, এই জাইরো কার্ডের এপিট এবং ওপিট দুই পাটি দুই পিঠের ছবি লাগবে, কালার কপি। এটা পিডিএফ পাঠালেই হবে, পিডিএফটা প্রিন্ট করে নোটারি করে জমা দিবেন। এরপর লাগবে আপনার হাজব্যান্ড ও ওয়াইফের ইসে এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে। সেটা হচ্ছে যে যদি আপনি সেনমনে মানে জাপানে ডিপ্লোমা করেন বা ইউনিভার্সিটিতে পড়েন তাহলে আপনার এখান থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট জমা দিতে হবে একটা, ওইটা দেওয়া লাগবে। অথবা আর যদি আপনি জবে থাকেন তাহলে আপনার জব থেকে জব সার্টিফিকেট, আপনি যেখানে জব করতেছেন এই সার্টিফিকেটটা লাগবে। এইটা জাপানি ভাষা হলেও সমস্যা নাই, কারণ যেহেতু এম্বাসিতে জাপানিজ লোক আছে তারা এটা দেখে নেবে। তো এইগুলোও কিন্তু কোনোটাই অরিজিনাল লাগবে না জাপান থেকে। মোট কথা হলো জাপান থেকে আপনার কোনো ডকুমেন্টস অরিজিনাল পাঠানোর দরকার নাই, আপনি শুধুমাত্র পিডিএফ করে পাঠিয়ে দিবেন, ওরা এখান থেকে প্রিন্ট করে জমা দিবে। আর বাংলাদেশ থেকে যেগুলো আছে, হুম এইগুলা বাংলাদেশ থেকে যেগুলো আছে এগুলো তারা সব কিছু রেডি করবে, সব কিছুরই ফটোকপি জমা দেবে, শুধুমাত্র পাসপোর্টটা অরিজিনালটাও জমা দিতে হবে সাথে। ওকে, তো এই হলো সিরিয়াল। আর হলো আমি অ্যাপ্লিকেশন ফর্মের ব্যাপারে যেটা বলেছি, অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের পাশে অ্যাপ্লিকেশন ফর্মের পাশাপাশি উপরে ছবির অপশন আছে, ছবিও আপনাকে অ্যাটাচ করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো সরাসরি আপনার রেডি করে অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপনারা ভিএফএসে জমা দিবেন। ভিএফএস থেকে বাংলাদেশের যে জাপান এম্বাসি সেখানে পাঠাবে, সেখান থেকে বিসি ইস্যু করে আবার বিএসএফে পাঠাবে, ভিএফএস থেকে আপনাদেরকে মেইল করবে যে আপনার পাসপোর্ট রেডি হয়েছে কালেক্টের জন্য, আপনি এসে নিয়ে যান। এই হলো প্রসিডিউর। এখন ভিএফএসের শিডিউল কিন্তু আগে থেকে নিতে হয়, নিতে হলে হয়তো এখন বর্তমানে উনিশশো টাকা জমা দিতে হয়। তারপর ভিএফএসে মানে একটু ঝামেলা আছে, ওখানে মানে প্রিমিয়াম সার্ভিস ছাড়া দেয় না। আপনাকে যত ভালোভাবেই করেন কোনো না কোথাও ভুল ধরে তারা আপনাকে আরও পঁয়ত্রিশশো টাকা বলবে যে প্রিমিয়াম সার্ভিস নেন। তো যাই হোক, এটা আমাদের দেশের সিস্টেম, কিছু করার নেই, আপনাকে ওই সিস্টেমের মাধ্যমেই আসতে হবে। তো এই প্রসেসে জমা দিলে আর কোনো সমস্যা থাকার কথা নর্মালি কারো কাছে যাওয়া দরকার নেই এটার জন্য। অনেকেই দেখা গেছে যে আমাদের কাছে খোঁজে না, ভাই একটু করে দেন, দেখেন আমি তো আসলে এত কিছু পারি না, আমি এখান থেকে আমার বাংলাদেশ অফিসে অফিসে রিকোয়েস্ট করলে তারা তো অন্য কাজে ব্যস্ত থাকে, বা আপনার অন্য আরও একজনের কাছে যেতে পারেন, টাকা পয়সা খরচ করে প্রয়োজন নাই। এই ভিডিও দেখে রেডি করে ফেলেন, নিজে নিজে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন, সমস্যা হবে না। আর ভিসা পাইতে এক সপ্তাহ লাগতে পারে, দশ দিন, পনেরো দিন, এক মাস, দেড় মাসও লাগতে পারে, সো টেনশনে কিছু নাই, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।